আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পাঠ এক পৃষ্ঠা তিন এর দলগত কাজ সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। দলগত কাজ। মনে করো তুমি ঠিক করেছো কোনো ধরনের তথ্য প্রযুক্তি ব্যবহার না করে তোমার দিন কাটাবে। সারাদিন কোন কাজগুলো তুমি করতে পারবে না তার একটি তালিকা তৈরি করো। প্রিয় শিক্ষার্থী, দলগত কাজে তোমাদের নমুনা উত্তরগুলো দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই দুই হাজার পঁচিশ প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পৃষ্ঠা তিন। দলগত কাজ। দলগত কাজ। মনে করো তুমি ঠিক করেছো কোনো ধরনের তথ্য প্রযুক্তি ব্যবহার না করে তোমার দিন কাটাবে। সারাদিনে কোন কাজগুলো তুমি করতে পারবে না তার একটি তালিকা তৈরি করো। সমাধান হচ্ছে তথ্য প্রযুক্তি বর্তমান জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাধ্যম। তথ্য প্রযুক্তি ছাড়া বর্তমানে কোনো কাজ করা সম্ভব নয়। আমাদের জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রের মূলে রয়েছে তথ্য প্রযুক্তি। তথ্য প্রযুক্তি ছাড়া একদিনও কাটানোর কথা ভাবা যায় না। নিচে তথ্য প্রযুক্তি ব্যবহার না করে আমি সারাদিন যে কাজগুলো করতে পারবো না তার একটি তালিকা তৈরি করা হলো। এক নম্বর হচ্ছে কম্পিউটার ব্যবহার করতে পারবো না, দুই নম্বর হচ্ছে টেলিভিশন দেখা, তিন নম্বর রেডিও শোনা, চার নম্বর হচ্ছে মোবাইল ফোনের ব্যবহার, পাঁচ নম্বর হচ্ছে ইন্টারনেট ব্যবহার, ছয় নম্বর হচ্ছে ফ্যাক্স মেশিন ব্যবহার করা, সাত নম্বর ই চিকিৎসা সেবা, আট নম্বর হচ্ছে ট্রেনের টিকিট কাটা, নয় নম্বর হচ্ছে ব্যাংকের দৈনন্দিন লেনদেন, দশ নম্বর হচ্ছে এটিএম বুথের ব্যবহার, এগারো নম্বর হচ্ছে ইমেল আদান প্রদান, বারো নম্বর হচ্ছে ফেসবুক ব্যবহার, তেরো নম্বর হচ্ছে ভর্তির খবর ও পরীক্ষার ফলাফল, চোদ্দ নম্বর হচ্ছে ইবুকের ব্যবহার, পনেরো নম্বর হচ্ছে অনলাইনে কেনাকাটা, ষোলো নম্বর হচ্ছে অনলাইনে পত্রিকা পড়া। সুতরাং বলা যায় যে সারাদিন আমি তথ্য প্রযুক্তি ব্যতীত অক্ষম এবং উপরোক্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হব। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায় পাঠ একের পৃষ্ঠা তিন এর দলগত কাজ। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।